মাথাটা খুব ভালো করে মুছে নিলাম। আজকে একটু মাথায় শ্যাম্পুও করেছিলাম, তো মাথা মুছতে গিয়ে এত চুল উঠলো। তারপরে আমি একটু লিভনটা ব্যবহার করি, তো চুলে একটু লিভনটা দিয়ে নেবো ভালো করে চুলটা মোছার পরে। আর লিভনটা দিয়ে কিন্তু ভালোভাবে একটু ম্যাসাজ করে নিই মাথায়, আমি এইভাবে দিয়ে একটু ভালো করেই দিয়ে নিই, তাহলে কিন্তু চুলটা আমার একদমই জড়ায় না। আর আমার না লিভনটাই কিন্তু স্যুট করে, সিল্ক অ্যান্ড শাইন বা আমি ডাব যে কন্ডিশনার ওগুলো সবই ব্যবহার করে দেখেছি, আমার কিন্তু একদমই স্যুট করে না। জানি না, সবার স্কিন তো সমান না, আমার স্যুট করে না। তো তারপরে আমি কিন্তু একটু ক্লিপটা দিয়ে নেবো চুলে, কারণ এরপরে তো আবার রান্না বান্না করতে যাব। তো আমি কিন্তু চুলে ক্লিপটা দিয়ে পুজোটা করতে যাব, কারণ পুজো করার সময় তো চুল খুলে পুজো করতে নেই। তো চলো, এই দেখো ঠাকুর ঘরে আমার কিন্তু পুজো করা হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদের। পুরো পুজো করাটা আর দেখাতে পারলাম না, তো পুজো করার পরেই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম, কারণ তখন স্ট্যান্ডটা নিয়ে যাওয়া হয়নি। সেই সিঁড়ির ঘরে ওপরে তো আমাদের ঠাকুর ঘর, আর অত দূরে না সবসময় স্ট্যান্ডটাকে টেনে টেনে নিয়ে যেতে ভালো লাগে না, আর আমার তো কেউ তো তার জন্য দেখো পুজোটা করা হয়ে গেছে। আর পুজোটা করে ঘরে আসতেই ছেলে অমনি হঠাৎ করেই বলল খেলা আছে, ওর খেলতে যাবে, তো খুবই তাড়াহুড়ো করছিল, বলল যে রান্না এখনও হয়নি। আর আমার আজকে সত্যিই একটু বেলাই হয়ে গেছে রান্না বসাতে। আর আমি এমনিতেও ভেবেছিলাম যে একটু খিচুড়ি করব আজকে নিরামিষের দিন যেহেতু, তো তার জন্য কিন্তু আমি আর আগে থেকে মানে বেশি তাড়াতাড়ি করিনি, গরম গরম খিচুড়ি প্রেসার কুকারে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে সেই ভেবেই কিন্তু একটু দেরি করেই ভাবলাম বসালে হয়ে যাবে তাড়াতাড়ি। তো শীতকালের এখন তো সব রকম সবজি পাওয়া যায়।
আর আজকে খুবই খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। সবসময় ভাত খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, আর নিরামিষের দিন বিশেষ করে এরকম নিরামিষ খিচুড়ি কিন্তু ভালোই হয় সব রকম সবজি দিয়ে, তাই না বলো? তো তার জন্য এখানে দেখো আমি আলুও দিয়েছি আর ফুলকপি, একটু গাজর, বিন কড়াই আর মটরশুঁটি সবই দিয়ে নিয়েছিলাম। তো ভালো করে আমি সেগুলোকে তেলে ভেজে নিলাম, আর খুব সহজে হয়েও যায় প্রেসার কুকারে তাড়াতাড়ি বসালে। তো তারপরে আমি এখানে দেখো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, তার মধ্যে টমেটো কুচি দিলাম আর দিলাম প্রেসার কুকারের মধ্যে চাল ডালটা, আর জলও অল্প করে আগে থেকে দেওয়া ছিল প্রেসার কুকারে, ওর মধ্যে দিয়ে দিলাম কষানো মশলার সঙ্গে চাল ডালটা। তারপরে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। তারপরে এবারও কিন্তু এবার বেশি করে জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, মানে যেমন চাল ডাল দেবে সেই বুঝেই দিতে হবে জলটা। তো আমি এখানে দেখো দিয়ে দিয়েছি, আর একটু লবণটা চেক করে নিলাম প্রেসার কুকারের মধ্যে, যেহেতু এটা হাঁড়িতে নয় যে পরে চেক করতে পারবো, তো তার জন্য একটু চেক করেই নিলাম একবারে। আর একটু ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে এবার সিটি মারার জন্য অপেক্ষা করব। আর খুব বেশি সিটি মারতে হয় না, তিনটে সিটি মারলেই কিন্তু একদম প্রেসার কুকারে খুব সুন্দর খিচুড়ি হয়ে যায়। তো দেখো এখানে আমার জলও চলে এসছে, এদিকে জলটাও ভরার হয় তাড়া থাকে, এদিকে জলটা তো ভরতেই হবে, টাইমের জল না হলে আবার চলে যায়। তো এখানে আমি বালতিটা দেখো ভর্তি করতে দিয়ে, আর ওইদিকে রান্নার জলের বালতিটা ভর্তি করতে দিয়ে।
রান্নাঘরটা আমার তোমরা বলো অবশ্যই কমেন্টে আমার রান্নাঘরটা তোমাদের কেমন লাগে। ছোট্টখাট্টর মধ্যেই হয়েছে রান্নাঘরটা, জায়গা একটু শর্টের জন্য। তো আমার কিন্তু খুবই পছন্দের আর শখের রান্নাঘর এটা। তো দেখো এখানে আমি আমাদের কিন্তু এই মানে পেছন দিকে পায়খানা বাথরুম সব আছে ওই সাইডে, আর এইখানে এই যে রান্নাঘরটা দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। তো একটু অসুবিধা হয় লোকজন যখন বেশি আসে অনুষ্ঠান হলে, তখন গ্যাসটা বার করে নিয়ে ডাইনিংয়েই হয় রান্না। এইটুকুর মধ্যে আমাদের নিজেদের ঠিক আছে, কিন্তু লোকজন এলে যখন অনেক কিছু রান্না হয় বা ফ্রায়েড রাইস করতে গেলে বিরিয়ানি করতে গেলে তখন একটু অসুবিধা হয়ে যায় অনেক লোকের। আমাদের নিজেদের ঘরোয়া করলে ওতে হয়ে যায় ঠিকঠাকই। তখন বাইরে গ্যাসটাই বার করে নিয়ে, বড় গ্যাসও একটা এই ওভেনটা আছে, বড় যে ওভেনগুলো সিঙ্গেল, তো সেগুলোতেই বার করে নিয়ে তখন রান্না হয় বাইরে। আর তোমরা তো দেখেছো এমনিতেও আমার ভিডিওতে এর আগে রান্না পুজোর সময়তেও কিন্তু আমি গ্যাসটা বার করে নিয়ে রান্না করছিলাম, কারণ অত কিছু রান্না হয় তো রান্না পুজোর সময় একদমই এই ঘরটার মধ্যে খুবই অসুবিধা হয়। আর গরমও তো তখন থাকে খুব ভ্যাপসানি বর্ষাকালটায়, তার জন্য কিন্তু একদমই এই ঘরে রান্না করা যায় না প্রচণ্ড। আমাদের যেদিক এই দিকটা গড়ান বলে জলটা গড়িয়ে আসে আর পাইপে জলটা কিন্তু পড়ে যতক্ষণ অনেকক্ষণ পর্যন্তই থাকে জলটা। তো আমি কয়েকটা পাঁপড়ও ভেজে নিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার ছেলে তো বেগুন ভাজা একদমই মানে ওসব ভাজলে খাবে না, তার জন্য আর বেগুনটা ভাজিনি, পাঁপড়ই ভেজে নিলাম। তো দেখো এই যে পাঁপড়ের প্লাস্টিকটা আমি খুলে নিচ্ছি, ভেজে আর প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছিলাম, না হলে তো নরম হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার ছেলের জন্য বাড়া হয়ে গেছিলো একবার, কেন বলো তো, ও না স্নান করতে গেছে আর আমাকে বলল যে তাড়াতাড়ি করে আমারটা তুমি বেড়ে রাখো আগে, তুমি পরে ভিডিও করবে, না হলে আমারটা গরম থাকলে আমি খেতে পারবো না, ঠান্ডা করতে দাও আমারটা। তার জন্য কিন্তু ওরটা আগের থেকেই বেড়ে আমি ঢাকনা চাপা দিয়ে একটু রেখে দিয়েছিলাম দেখো। আর এদিকে আমি কিন্তু খেতে বসে পড়লাম, ও এসে খাবে। তো এই যে দেখো, আর খিচুড়িটা সত্যি বলছি নিরামিষ খিচুড়ি বলে বলছি না, মানে রান্নাটা এত সুন্দর টেস্ট হয়েছে, প্রেশার কুকারে দিয়ে রান্না করেছি আর খুবই টেস্টি হয়েছিল। তো এই যে, আর আজকে যেহেতু বরমশাই খাবে না, আমি আর ছেলেই খাবো, তো বরমশাইয়ের জন্য একটু রেখে দেবো ফ্রিজে, কারণ ও না খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। ওর আজকে নাইট ডিউটি আছে বলে ও বাড়িতে আসতে পারবে না আজকে নাইটে, তার জন্য ওর জন্য একটু রেখে দিতেই হবে।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। ভালো লাগলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। পরের ব্লগে দেখা।